কৃষক যাতে ন্যায্য মূল্য পান সেদিকে লক্ষ্য রেখে ধানের দাম নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ। শুক্রবার সুনামগঞ্জ সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে কৃষকদের মাঝে কম্বাইন্ড হারভেস্টার মেশিন বিতরণ ও বোরো ধান কাটা উৎসবের উদ্বোধন শেষে এসব কথা বলেন মন্ত্রী। কৃষক যেন ফসলের ন্যায্য মূল্য পায় সেদিকে লক্ষ্য রাখতে ঊর্ধ্বতন কর্মকর্তা সহ উপজেলা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের নির্দেশ দেন মন্ত্রী। এ সময় সুনামগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য এম.এ. মান্নান, সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ড মোহাম্মদ সাদিক, সুনামগঞ্জ ১ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট রণজিৎ সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসক এসপি সাহেব এখানে আছেন, আমরা অনুরোধ করব যাতে কৃষকরা সঠিক মূল্য পায় এবং মধ্যস্বত্ব ভোগকারী যারা, তারা যেন কোনো বেনিফিট না নিতে পারে, তারা যেন কোনো সিন্ডিকেট তৈরি করে কৃষকদের গলায় যেন তারা ফাঁসি না দেয়, তার জন্য সর্বস্তরের সচেতন নাগরিক এবং রাজনীতিবিদ সহ জনপ্রতিনিধি যারা আছেন, ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, তারা যদি সজাগ থাকেন ইনশাল্লাহ আমাদের কৃষকরা।